I P S Sukam circuit update version দুই। প্রিয় বন্ধুরা, কম টাকায় এবং সুন্দর মানের আইপিএস এর সার্কিট আপনারা ইনটেক এরকম নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে, মাত্র আঠারোশো টাকায় সুকাম ব্র্যান্ডের ভালো এবং সুন্দর একটি সার্কিট। সে সার্কিটটি আমরা ম্যানুফ্যাকচার করে থাকি, আমাদের লোগো দেওয়া থাকবে আমাদের সার্কিটের মধ্যে। আপনারা চাইলে নিশ্চিন্তে নিয়ে এই ডিজিটাল সার্কিটটি আপনাদের আইপিএসে লাগাইতে পারেন। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সুচারুভাবে এটি লাগানো হয়েছে এবং অতই আইপিএস লেখা আছে আমাদের। প্রিয় বন্ধুরা, এরকম সুকাম সার্কিটটি আপনারা নিতে চাইলে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। তো এই সার্কিটটির পিছনের অংশ এবং সামনের অংশ আমি দেখিয়ে দিব এখনই। তো এখন দেখতে পাচ্ছেন যে এই সার্কিটগুলো আমরা তৈরি করে ইনটেক করেছি এবং এখন এখানে সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী সব কিছু দেওয়া আছে যদিও বা, তো যদি কেউ না বোঝেন তাহলে আমাদেরকে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনারা জেনে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের এই সার্কিটটি মাত্র আঠারোশো টাকায় আপনারা কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখানে ছয়টা মসফেট ব্যবহার করা থাকবে, এই সাইডে তিনটা, ওই সাইডে তিনটা, অর্থাৎ টোটাল ছয়শো ওয়াট বত্রিশশো পাঁচ মসফেট ব্যবহার করা থাকবে। তো আপনারা